আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে অহনা কুকিং অনেক অনেক স্বাগত। আজকে বানাবো চিকেন স্যুপ। তার জন্য আমি নিয়ে নিচ্ছি থাইয়ের মাংস, হাড্ডিওয়ালা মাংস হলে ভালো হয়। এবার চিকেনটাকে ছোট ছোট পিস করে সেদ্ধ করে নেব। তারপরে আপনাদের দেখাচ্ছি কি কি লাগে চিকেন স্যুপে। চিকেন স্যুপ তৈরি করার জন্য যেগুলো লাগছে সেগুলো দিচ্ছি আমি: গাজর, রসুন, কাঁচা লঙ্কা কুচি, লবণ, গোলমরিচের গুঁড়ো, ধনে পাতা কুচি, আর লাগবে একটা ডিম। আর পেঁয়াজের পাতা থাকলে পরে দেওয়া হয়, কিন্তু এখন যেহেতু পেঁয়াজের পাতা নেই সেই জন্য পেঁয়াজের পাতা দিচ্ছি না। আপনারা চাইলে আরও সবজি কিছু অ্যাড করতে পারেন এর সাথে। তো আমার বাড়িতে এটাই ছিল, সেই জন্য আমি এগুলোই দিচ্ছি। আর একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। চিকেন স্যুপে 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ লাগবে কর্নফ্লাওয়ার। এখানে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। ওর মধ্যে দিয়ে দেবো রসুন। পাপা নাই মা। রসুনটা আমি ব্রাউন কালারের করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো চিকেনের পিসগুলো। আস্তে আস্তে বাড়িয়ে নিচ্ছি। এক হাতে ফোন ধরে আছি, তার জন্য অসুবিধা হচ্ছে। আমি একবার উল্টে নিই চিকেনগুলো, তারপরে আপনাদের আবার দেখাচ্ছি। চিকেনের পিসগুলো উল্টে পাল্টে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব।
ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি জল। আমি হাফ লিটারের মতো এখানে জল দিয়ে দিচ্ছি। চিকেনের পিসগুলো ভালো করে সেদ্ধ করে নেব। এর মধ্যে দিয়ে দেব লবণ। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ। এবার দিয়ে দিচ্ছি ঢাকা। আমি চিকেনটা ভালো করে সেদ্ধ করে নেব। তো এখানে চিকেনগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আমি চিকেনগুলোকে তুলে নেব। এখন একটু অফ করে রেখে দেবো। এখানে চিকেনের পিসগুলো তুলে নিয়েছি। আর হালকা ঠান্ডা হলে কাঁটা চামচের সাহায্যে মাংসগুলো হাড্ডি থেকে ছাড়িয়ে নেব। চিকেনটা আমি কাঁটা চামচের সাহায্যে সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার চিকেন সেদ্ধ এই জলটার মধ্যে দিয়ে দেব গাজর, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কার কুচি, দিয়ে দেবো ধনে পাতা। ভালো করে নেড়ে নেব।
এর মধ্যে দিয়ে দেব চিকেন। ভালো করে ফুটিয়ে নেব ঢাকা দিয়ে একবার। আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সয়া সস। আর দিয়ে দিচ্ছি গুলে রাখা কর্নফ্লাওয়ার পাউডার। আর দিয়ে দিচ্ছি ওর মধ্যে একটা ডিম। ভালো করে নেড়ে নেব। তো আমার চিকেন স্যুপ রেডি। আমার গরম গরম চিকেন স্যুপ রেডি হয়ে গেছে। তো আপনারা সর্দি কাশি হলে বা বাড়িতে এমনি এই চিকেন স্যুপটা বানিয়ে খেতে পারেন, খুবই উপকার। আর আমার ভিডিওগুলি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার পেজটিকে ফলো করতে ভুলবেন না। অহনা কুকিং চ্যানেলে, অহনা কুকিং এই পেজটিকে অবশ্যই বেশি বেশি করে ফলো করবেন এবং আমার ভিডিওগুলিকে লাইক করবেন আর একটু বেশি করে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।